This is special. ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে, সব কিছু ওরা।
A few moments later.
মিথ্যা মামলা, মিথ্যা মামলায়
ইংরেজিতে একটা প্রবাদ আছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। বাংলায় করলে এমনটাই দাঁড়াবে, ইতিহাসের পুনরাবৃত্তি হয়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে Kolkata Police ইতিহাসের যে পুনরাবৃত্তিটা দেখাচ্ছে, তাতে অন্তত Kolkata পুলিশের যে মান সম্মান বলে আর কিছু থাকছে না, সেটা একেবারে পরিষ্কার। এগারো বছর আগে Kunal Ghosh কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police যে ঘটনা ঘটিয়েছিল, এগারো বছর পর আরজিকর কাণ্ডে ধৃত সিভিক পুলিশ সঞ্জয় রায়কে নিয়ে সেই একই ঘটনার পুনরাবৃত্তি করছে Kolkata Police. মুখ খুলতে দেওয়া যাবে না এবং তার জন্য যা যা করার তাই তাই করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এখন আর শুধু দলদাস বা চটিচাটা নয়, নিজেদের প্রফেশনটাকে একেবারে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে। পুলিশ এখন শুধু ব্যঙ্গের পোস্ট দেয় না, পুলিশকে নিয়ে এখন শুধু ব্যঙ্গের পোস্ট দেওয়া হয় না, পুলিশকে দিয়ে মিম বানানো হয়। এবং প্রতিদিন পুলিশ যে কাণ্ডগুলো ঘটিয়ে চলেছে তাতে মান সম্মান ইজ্জত তো কবেই গেছে, এখন পুলিশকে লোকে পুলিশের সঙ্গে তুলনা করছে। আমাদের ট্যাক্সের টাকায় আর কতদিন আমরা এই পুলিশকে পুষবো সেটাই হচ্ছে দেখার। আজকে কি কি হলো, সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে কিভাবে কুণাল ঘোষের এপিসোড তৈরি করলো Kolkata Police, সেটা একবার আপনাদের দেখে নেওয়াটা খুব দরকার। তাই আমি মানব এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আদালতের সামনে গাড়ি দাঁড় করিয়ে প্রচন্ড জোরে গাড়ির হর্ন, আর Kolkata পুলিশের কর্মীরা গাড়ির গায়ে থাপ্পড় দিয়ে প্রচন্ড জোরে আওয়াজ সৃষ্টি করছে। কেন? যাতে আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায় আর মুখ খুলতে না পারে। একদিন মুখ খুলেই Kolkata পুলিশের পেছনে প্রায় আগুন দিয়ে দিয়েছে। সঞ্জয় রায় মনে আছে, সাংবাদিকদের সামনে মুখ খুলেছিল, কি বলেছিল? বিনীত গোয়েল এবং বড় বড় পুলিশ অফিসার তাকে ফাঁসাচ্ছে। সঞ্জয় রায় কি বলেছিল আগে সেটা একবার ছোট্ট করে দেখে নিন আপনারা।
সঞ্জয় বলো, সঞ্জয় বলো, সঞ্জয় বলো, সঞ্জয় বলো, সঞ্জয় বলো, বলো, সঞ্জয় বলো। আমাকে কোনো কথা বলতে দেয়নি। এতে বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল। ঠিক আছে? বিনীত গোয়েল, this is special. ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে, সব কিছু ওরা আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে, বড় বড় অফিসার করেছে, আর এতে সরকার ওদের সাপোর্ট করছে।
ওরা জানে ওরা কেন সবকিছু নষ্ট করেছে, জিজ্ঞেস করো।
সাংবাদিকরা পিছু ছাড়েনি পুলিশের গাড়ি। Sanjoy Roy বলছে বিনীত গোয়েল এবং অন্যান্য পুলিশ অফিসার দায়ী। সেটা বন্ধ করতে আজকে যে কাণ্ড করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, সেটার পর পুলিশকে আর পুলিশ ছাড়া কিছুই বলা যাবে না। মান সম্মান ইজ্জত তো কবেই চলে গেছে। আরজিকর কাণ্ডই আপনারা দেখেছেন, Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতি ডিওয়াই Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের এজলাসে এবং সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে Kolkata পুলিশের প্রায় প্যান্ট খুলে গেছে। পরিষ্কার হয়ে গেছে যে আরজিকর কাণ্ডে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata police S I T special investigation team গঠন করে একের পর এক এমন ভাবে বেনিয়ম করেছে তদন্তে যাতে আসল অপরাধীদের আড়াল করে দেওয়া যায়। সেই Kolkata Police এবার সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে কি কি করলো আগে দেখুন আপনারা।
হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে। সঞ্জয়, কিছু বলবে?
কি লজ্জাকর একটা দৃশ্য, হাস্যকর একটা দৃশ্য উপহার দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police. Mamata Bandyopadhyay পুলিশ মন্ত্রী হওয়ার পর Kolkata Police যে তাদের অপদার্থতার স্বর্ণ যুগের মধ্যে দিয়ে যাচ্ছে এটা একেবারে পরিষ্কার। কি করে সঞ্জয় রায়ের মুখ বন্ধ করা যাবে? আদালতের সামনে গাড়ির জোরালো হর্ন আর পুলিশ আর র্যাব সেই সঞ্জয় রায়কে গোল করে প্রথমে ঘিরে ফেললো, তারপরে একেবারে বর্ডার করে তাকে নিরাপত্তা দিয়ে ভেতরে কোনো রকমে ঢুকিয়ে দিল। ততক্ষণ অবধি বাকি পুলিশের কর্মীরা ওই প্রিজন ভ্যানটা চাপড়ে গেল। প্রিজন ভ্যান বলা ভুল অবশ্য, এখন আর প্রিজন ভ্যানও নেই, একেবারে এসি কার করে দিয়েছে যাতে কোনো রকম সাউন্ড বাইরে না যায়। আগে তো Kunal Ghosh কে এই ধরনের কাণ্ড করত, কারণ Kunal Ghosh মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভা নিয়ে কথা বলতো। এবার পুলিশ নিজের পিঠ বাজাচ্ছে, কারণ এবার Sanjoy Roy এই ধৃত সিভিক পুলিশ, পুলিশের বড় কর্তা বিনীত গোয়েল থেকে শুরু করে সমস্ত ডিসিদের বিরুদ্ধে মুখ খুলছে। তাই পুলিশ এবার আসরে নেমেছে। এগারো বছর আগে কি হয়েছিল মনে আছে আপনাদের? ওই যে বললাম হিস্ট্রি রিপিটস ইটসেলফ। এগারো বছর আগে কি হয়েছিল কয়েকটা ঘটনা দেখে নিন আপনারা।
সিবিআই যেখানে মামলা করছে সেখানে রাজ্য সরকার পুলিশ দিয়ে আমাকে হেনস্থা করা হচ্ছে। মিথ্যা মামলা, মিথ্যা মামলায় আমাকে।
যেখানে সিবিআই সিবিআই যেখানে মামলা করছে, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, যান মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন, পুলিশ গিয়ে আগে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন। সমস্ত সুবিধা তার কাছে গিয়ে পৌঁছেছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে বলুন। তাহলেই সারদা মিডিয়ার এ এ টু জেড যাবতীয় ফায়দা যারা পেয়েছে তার নাম তৃণমূল কংগ্রেস। তাদের শীর্ষ নেতৃত্ব সব জানেন, নিজেদের আড়াল করতে আমাকে মিথ্যা গল্পে ফাঁসাচ্ছেন। আমি আমার বক্তব্য আদালতে জানাতে বাধ্য হব।
যারা চিট ফান্ড বিল নিয়ে আলোচনা করবে তাদের বিল নিয়ে আলোচনা করার কোনো রাইট নেই। চিট ফান্ডের দয়ায় যারা ক্ষমতা এসছে, মুখ্যমন্ত্রী, আটজন এমপি এবং ছজন মিনিস্টার সরাসরি দোষী, তারা কি ওখানে আলোচনা করবে? হান্ড্রেড পার্সেন্ট তাদের তাদের কোনো রাইট নেই বিধানসভায় বিল নিয়ে আলোচনা করা। যারা যারা সারদার যার যারা সারদার সমস্ত সুযোগ সুবিধা নিয়ে ক্ষমতায় এসছে, আমি শেষ অব্দি লড়বো, আমি শেষ অব্দি লড়বো। যদি এদের চুপ না করা হয় আমি আমরণ অনশন করবো। আমি শেষ অব্দি লড়বো।
এখন Kunal Ghosh তো সারদা কাণ্ড থেকে ফিরে এসে তৃণমূলের মুখপাত্র হয়ে বসে গেছে। যে Kunal Ghosh বলেছিল সারদা কাণ্ডে, এই চুরি কাণ্ডে সবচেয়ে বেশি লাভবান হয়েছে তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যারা যে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলেছিল সারদা চিটফান্ড কাণ্ডে, সেই অভিযুক্ত চোর এখন তৃণমূলের মুখপাত্র। যে যত বেশি চুরি করতে পারবে, যে যত বেশি দুর্নীতি করতে পারবে, তৃণমূলের খাতায় তার তত নাম। এখন এটাই দেখার যে এই অভিযুক্ত সিভিক পুলিশ, যার আওয়াজ আজকে বন্ধ করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police, সে এবার তৃণমূলের মুখপাত্র হয়ে যায় কিনা কিচ্ছু বিশ্বাস নেই। তৃণমূলের মুখপাত্র হলে শুধু দুর্নীতি করতে হবে আর কোনো কাণ্ডে অভিযুক্ত হতে হবে, তাহলেই তো তৃণমূলের অভিযুক্ত মুখপাত্র হয়ে যাবে, তাই নয় কি? পরপর দুদিন মুখ খুলেছিল সিভিক পুলিশ Sanjoy Roy, আটই চারই নভেম্বর এবং এগারোই নভেম্বর, এবং তাতেই কেঁপে গেছে Kolkata Police. আরো যদি বেশি কিছু বলে দেয়, আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা যে কি একবার ভাবুন। একজন ধৃত অপরাধী, অভিযুক্ত অপরাধী সঞ্জয় রায়ের মুখ বন্ধ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কি নাজেহাল অবস্থা একবার ভালো করে ভেবে দেখুন। আদালতের সামনে দাঁড়িয়ে গাড়িতে জোরালো হর্ন বাজাতে হচ্ছে আর গাড়ি চাপড়াতে হচ্ছে। পুলিশ যদি এরকম বালখিল্যতার কাজ করে তাহলে পুলিশের মান সম্মান বলে যে কিছুই আর নেই, এটুকু আর বলে দেবার অপেক্ষা রাখে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে Kolkata Police এখন শুধুমাত্র নির্লজ্জ দলদাস আর তাবেদার হয়ে গেছে, চটিচাটা হয়ে গেছে, যেটা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতিদের এজলাসেও বারবার উঠে এসেছে। এই যদি Kolkata পুলিশের অবস্থা হয় তাহলে পুলিশের উপর যে কোনো সাধারণ মানুষের ভরসা থাকবে না সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু কথা হচ্ছে, এই সঞ্জয় রায়ের মুখ থেকে Kolkata Police আর কি কি মুখ বন্ধ করে রাখার চেষ্টা করছে, আর কি কি করার চেষ্টা করছে, সঞ্জয় রায় আর কি কি বলার চেষ্টা করছে। সিবিআই হেফাজতে আছে, সিবিআই কেন তাকে আবার নতুন করে হেফাজতে নিয়ে জেরা করছে না? সে যদি এত কিছু জানে তাহলে সিবিআই কেন সেগুলো প্রকাশ্যে আসছে না, সেটাও একটা বড় প্রশ্ন। এখন দেখার কথা, এই সাংবাদিকদের হাত থেকে, সাংবাদিকদের ভয়ে Kolkata Police আর কতদিন ভীতু সেজে থাকে এবং যাতে সঞ্জয় রায় সাংবাদিকদের কাছে মুখ খুলতে না পারে সেজন্য Kolkata Police আর কত বালখিল্যতার পরিচয় দেয় সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আরজিকর কাণ্ডের, তদন্তের কাণ্ডের এবং বিচার ব্যবস্থার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।